গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত। একাদশীর পরের দিনের সকাল আজকে, আজ হচ্ছে বৃহস্পতিবার। প্ল্যান প্রোগ্রাম করে এটে রেখেছিলাম যে কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো দিয়ে চা খেয়ে চলে যাব ডিউটি। সব ভেস্তে গেল রাত 2টো থেকে। এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি, ওই দেখো। আর এখন বিছানা ছেড়ে উঠলাম। কেন রাত 2টো থেকে ঝমঝম করে বৃষ্টি, সে বৃষ্টি আর বলার কথা নয়। খেয়াল ছিল না একদম যে দাদার ঘরে বৃষ্টি পড়ছে। 5টার সময় উঠে গিয়ে দেখি বিছনা কাঁথা ভিজে গেছে। আবার শুয়ে পড়েছি। আবার 6:30টার সময় মনে পড়ছে, হায় রে, ও ঘরে গেলাম, তা শুভজিতের বই তো দেখলাম না। এবার বইয়ে যেয়ে দেখি বই পুরো ভাত। এখানে কিছু বই নিয়ে এসে রেখেছি, এই দেখো। আর প্লাস্টিক চাপা, ওখানে প্লাস্টিক রেডিই থাকে, তো দিয়ে রেখেছি। আর ছেলেরাও আরে বিরাট ঘুম দিচ্ছে বৃষ্টি মাথায়। কতবার এই ঘর থেকে শুয়ে শুয়ে ডাকছি, ওঠে না, এখন উঠলো সবাই। তো চারজন মিলে চলো জলদি কাজ করে নিই। বরমশাই অলরেডি গামছা পরে নেমে নিয়েছে, আর আমিও নামলাম বিছানাটা গুছিয়ে। জিৎ ব্রাশ করে এসে চা বসাতে গেল, আর শুভ বইপত্র গুছাচ্ছে স্কুলের। পরপর দুদিন স্কুলে যায়নি, আজকে স্কুলে না যেতে পারলে মানে কি বলবো, সমূহ বিপদ। সেই কারণে বই গোছাচ্ছে। আর আমিও হাত মুখ ধুয়ে আসি, চলো কলপারে এক ডাং বাসন আছে ধুয়ে কিছু খাবার রেডি করে দিই, ওরা স্কুলে চলে যাবে। ভিজে ভিজেই ঝাড়ঝুড় দেওয়া হলো, ঘর বারান্দা শুভজিৎ দিল, ঠাকুরের বাসনগুলো মাজতে বাকি। আর বৃষ্টির জল দেখো ধরে নিয়েছি এক গাদা, আরও ঘরে দু বালতি নিয়ে গেছি। আর বৃষ্টিতে একটা ফুলও কেউ তুলতে পারেনি, গাছে ফুল ঝমঝম করছে। আর আমি ছাতা মাথায় দিয়ে বেলপাতা, তুলসী পাতা, বেলপাতা, ফুল, দুব্ব, আর ঘরটাও মুছে দিয়েছি। এপাশে চায়ের ভুরিভোজ চলছে আর কি, চা খাওয়া হয়ে গেল। বৃষ্টিতে চাটা তো একটু প্রিয় জিনিস, তাই না বলো? তো জিৎ চা করে দিল। রান্নাঘরে চলে আসলাম, বসিয়ে দিয়েছি দেখো খিচুড়ি, গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। আর চালের সঙ্গে ডাল মিশে গেছিলো বলে এখন আমি ওই কটা ইয়ে পড়ে গেছে, মানে চালের সঙ্গে কতগুলো ডালও জলের মধ্যে পড়ে গেছে। আর এই যে ডাল ভাজা বসিয়ে দিয়ে বাইরে গেছি, তো একটু অল্প অল্প ডাল লেগে গেছে। তো চলো, আজকে সকালের খাবার হবে খিচুড়ি। তেমন কিছু সবজি নেই, পটল, আলু, পেঁপে, বেগুন রয়েছে। একটু মিষ্টি কুমড়ো থাকলে জমে যেত, আর কাঁচা লঙ্কাও নেই। তো এই সবজি কটা কেটে নিলাম। এই রকমের সবজি সবই অনেকই আছে, তো তোমার বেশি দিলে তো ভালো লাগবে না, সেই কারণে অল্প একটু কেটে নিলাম। আর এপাশে আমার খিচুড়িটা ফুটেও গেল। আর এদিকে দেখো কড়াইয়ে আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো একটু ভেজে নেব, ভেজে একসঙ্গে ওর মানে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, যাতে করে খিচুড়ির ফোড়নটাও হয়ে যাবে। ওই জন্য তেলটা দিয়ে দিয়েছি। আর এদিকে প্রায় ফুটে গেছে, এদিকে দিচ্ছি না কেন বলো তো, দিলে তাহলে লবণ পড়ে গেলে আর সেদ্ধ যদি না হয় তাই। আর সঙ্গে এই সয়াবিনের প্যাকেটটাও দেবো, সয়াবিন ভিজিয়ে নেব এখন। আগে সবজিগুলো ভেজে নিই, তারপরে সয়াবিন ভেজে নেব। অনেক যুদ্ধের সঙ্গে খিচুড়ি কমপ্লিট হলো। এদিকে ঘড়ি বলছে স্কুল টাইম হয়ে গেছে, আর ছেলেরা স্নান করে হাঁড়ির দিকে তাকিয়ে রয়েছে। এই বর্ষার জন্য এই একটা কথা আছে না, মেঘে মেঘে বেলা বোঝা যায় না, আজকে আমার সঙ্গে তাই হয়েছে। তাই একটুখানি খিচুড়ি দিয়েছি, আর ঘড়ি বলছে তাড়াতাড়ি বেরো, ওরা হুটো পাটা করে খেয়ে নিচ্ছে। স্নান করে ঢিপ দিয়ে দিলাম, বরমশাইয়ের প্যান্ট, ছেলেদের প্যান্ট আমার, কারণ মেলার জায়গা নেই আজকে, বৃষ্টি টপ টপ করে পড়ছে। আর শুভজিৎরা স্কুলে বেরিয়ে যাওয়ার পরেই আমি পুজো দিয়ে নিলাম। এই যে গীতাটাকে বৃহস্পতিবার বলে আর তুললাম না, আর পঞ্চতত্ত্ব ওখানে রেখে দিয়েছি। আজকে বৃহস্পতিবার তো, আগামী দিন তুলে দেব। লোকনাথ বাবাকে এই যে সবাইকে একটু যা পারলাম আর কি মন দিয়ে, একটু নকুল দানা হোক আর যাই হোক, যেন আমার হাতেরটা মন ভরে ঠাকুর নেয়, এটাই আমি চাই। আমাকে যেমন তোমরা রাখবে ঠিক তেমনই তোমরা পাবে, এটাই আমার কাছে কামনা বাসনা। তো চলো বন্ধুরা, বরমশাই বসে রয়েছে, খাবার খাবে তাই। ছেলেরা চলে গেছে, তাড়াহুড়ো করে গেল। এবার খাবার না দিলে তো আর হচ্ছে যে পুজো না দিলে তো বরমশাই খেতে পারবে না, তাই তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিলাম, মানে পারণ সেরে নিলাম। তো চলো এবার মাথা টাথা আঁচড়ে সিঁদুর টিঁদুর নিয়ে আবার তো ডিউটির জন্য রেডি হতে হবে। বরমশাইকে খেতে দিয়ে দিই, চলো। প্রসাদ এখান থেকে একটু নিয়ে যাই, এই প্রসাদ না খেলে তো হবে না।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে ডিউটি বেরিয়েছিলাম, আর আসার পথে এত বৃষ্টি যে প্রতীক্ষালয়ে দাঁড়াতে হলো। আর দেখো আমাদের ষষ্ঠীতলার কি অবস্থা, কারোর চোখে পড়ে না, গাড়িগুলো অর্ধেক ডুবে যায়, চালিয়ে যায়। কত বউরা এই জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে নেমে যায়, যেমন মিঠু নিজেই হেঁটে যায়, কারণ এখানে এত গর্ত গর্ত রয়েছে যে সাইকেল কোথা দিয়ে নিচ্ছে এই জলের জন্য টেরও পায় না। তা অবস্থাটা এতই শোচনীয়, করুণ অবস্থা, কারোর চোখে পড়ে না। আর আমি বৃষ্টি চলাকালীন দাঁড়িয়ে পড়লাম প্রতীক্ষালয়ে, যেখানে জল নিতে আসি, তাই একটু তোমাদের সঙ্গেও শেয়ারটা করে নিলাম। চলো বাড়ির দিকে যাবো এক্ষুনি। বৃষ্টির মধ্যে কারেন্ট আছে ভাগ্যিস, যে বাড়ি বসেছিলাম কারেন্টও ছিল না। আর খাতাপত্র ভিজে যায় না, ছাতাটা মেলে মদনের ঘরে দিত। চাল ধুয়ে দিছো? মাছ বার করেছো নাকি? আমি জামা কাপড় ছেড়ে নি, বসাচ্ছি। কি রান্না হবে, কিছু গুছানো আছে? ও চাল কুমড়ো, মাছ বার করোনি? মাছ বার করোনি? এই আসলাম, 2:30 বাজে। চাল কুমড়ো কেটেছে এই যে। আর কি হয়েছে? ও এই যে মাছ বের করেছে। চলো জামা কাপড় ছেড়ে তৈরি হয়ে আসি, খিদেও তো পেয়েছে সেই। বন্ধুরা, জামা কাপড় ছেড়েই ধর তক্তা মার পেরেক শুরু করে দিলাম। মাছে হলুদ লবণ মাখালাম, এপাশে চাল কুমড়ো কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, আর এপাশে মাছের মাথা ভাজা শুরু করলাম। এই চাল কুমড়োতে দেওয়া হবে। মাছের মাথা ভাজা হয়ে গেলেই এই কড়াইয়ে মাছ ভাজতে দেবো। আর বরমশাইকে বললাম ভাতের উনান জাল দিতে দিতেই চলে এসো, কাঁচা কলা আর আলু কেটে দাও। আর এই পাশে গরম জল বরমশাই ভাতের হাঁড়ির ওপরে দিয়েছিল, সেটা মাছের ঝোলে দেবো বলে নিয়ে ঢেকেও রাখলাম। চটজলদি এখন রান্নার পালা। আর দেখো মশলাটাও রেডি হয়ে গেছে। এখন এই যে মশলা রেডি, এখন শুধু কড়াই ফাঁকা থাকলেই হতো, কিন্তু ফাঁকা নেই। আর এই ফ্রিজের মাছ ভাজতে লাগবে একবেলা। এখন বাজে 2:45, তাহলে খাবো কখন বলো? আর এখন মনে হচ্ছে যেন কিছু খাই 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 খাই। তাই এই যে সকালের একটুখানি খিচুড়ি বেঁচে আছে না, এই দেখো, এই খিচুড়িটা এখন আমি খেয়ে নেবো। বড়মশাইকে বলি দেখি কি বলে, তারপরে। তো চলো রান্না করে নিয়েই তোমাদের সঙ্গে পরে দেখা করব। বৃষ্টির অত্যাচারে পাগল হয়ে গেলাম। সেই রাত 2টো থেকে শুরু হয়েছে, এখনও থামাথামি সিন নেই। আর দেখো রাতের খাবারে চলে এলাম। তখন মাছের ঝোলটা দেখাতে পারিনি। মাছের ঝোলে এগুলো কালো কালো কি বলো তো, পুঁই শাক। এত হলুদ পড়ে গেছিলো, একটা টিপস খাটিয়ে নিয়েছি। হলুদের জ্বালায় কলা আর আলু মাছের ঝোল তাকানো যাচ্ছিল না। পরের বাড়ি থেকে এক খোঁচা মেরে চুরি করে পুঁই শাক নিয়ে এসে দিয়ে দিয়েছি, কালার ঠিক হয়ে গেছে। চলো রাতের খাবার তাহলে খেয়ে নি বন্ধুরা।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর দেখো, গরিব মানুষের ছেলে হলে যেটা হয়ে থাকে, বইপত্রে জল পড়ে কি অবস্থা, ওই যে এক বাটি জল হয়েছে, তারপরে ডিস্কো ড্যান্সার ঝুলিয়ে দিয়েছি। দেখো, এই যে এই বৃষ্টি থামবেও না, জল অনর্গল পড়তেই থাকবে, এভাবে ঝুলিয়ে দিয়েছি। কিছু করার নেই বন্ধুরা, গরিব মানুষের ছেলে, গরিব ঘরে জন্মগ্রহণ করলে এগুলো অনেক সহ্য করতে হয়। যদি মানুষ হতে পারো একদিন এগুলো আর থাকবে না তোমাদের, তাই না বলো বন্ধুরা? শুভজিৎদের এ কথা আমি সব সময় বুঝি, বলি, ওরা বুঝতে পারে না। যাই হোক, বাইরের অবস্থা একদম খারাপ। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। Tata, good night. শুভজিতের বাবার, এই দেখানো যাচ্ছে না, বাবার বুদ্ধি, ও প্লাস্টিক ঝুলিয়ে রাখা। কিছু করার নেই, খারাপ লাগে যে ছেলেদের বইপত্রগুলোও ঠিক জায়গায় রাখতে পারি না, নিজেরা তো থাকতে পারি না, প্লাস ছেলেদের বইপত্রও রাখতে পারি না। চলো, আর দুঃখ করে লাভ নেই, সব কিছুতে হেসে খেলে চালিয়ে যাওয়া, এটাই হচ্ছে মানুষের কাজ। একদিন আশায় বাঁধে বাসা, একদিন আশা মিটবে।